হের মানে আইনে কইতেছেন যে হুরিয়া গ্রামে জাহাঙ্গীর নামে কোনো মানুষ থায় না, ইয়ান কেনে হয়? ইয়ান কোনো গ্রাম হইল নি? এরে মঞ্জু, এ কোনায় আইলাম?
বাপ রে বাপ, তোমাদের যা কথাবার্তার সাইজ, জাহাঙ্গীর নামের মানুষ না থাকলে সেটা গাই হবি না। এই তোমরা আসলে কারা?
Excuse me, don't mind please. আপনি আমাকে দুইজন রে সে তখন থেকে তুমি তুমি করে কইতাছেন, এটা কোনো মোটে ঠিক হইতাছে না।
হ্যাঁ, আই তো এন খেয়াল করি না, জাহাঙ্গীর ন থাকলে ন থাকতো, আরে ইয়ারলে বুঝি কথার মধ্যে সম্মান থাকতো না নি?
ওরে আমার সম্মানের মানুষ রে, হ্যাঁ বয়স তো আমার হাঁটুর সমানও হবি না, তাতে আপনি করে কয়া লাগবি।
অবশ্যই কোয়া লাগবো।
হ্যাঁ,
don't mind please, যার যার সম্মান তার তার কাছে, সেটা আপনারও দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমরা এনতে বিদা হতো, এর চেয়ে বেশি সম্মান আমি করতে পারবো না, যাও।
ওকে ওকে, হ্যাঁ, don't mind please uncle, আপনি মুরব্বী মানুষ, ঠিক আছে, আপনি না হয় তুমি তুমি কইরা কইলেন, তবে আমাকে তো একটু সাহায্য করা লাগে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
আমরা না অনেক দূর থেকে আইছি।
খুব ইংরেজি ফুটাচ্ছাও, হ্যাঁ? আর কথা বুঝি আর না বুঝি, আঙ্কেল মানে যে চাচা মামা ফুপা সেটা কিন্তু ঠিকই বুঝি। এই তোমরা যে আঙ্কেল করছো সেটা বিষয়টা কি জানো? আমার কিন্তু বিয়েই হয়নি।
ফুর্তির চোটে তুমি কই হেলাইছি, কিছু মনে করিও না।
অসুবিধা নাই, বাবিরে তুমি করে কন যায়।
আসলে তুমি অনেক বুঝদার ভাবি, তোমার মতন ভাবি পাওয়া আসলে কপালের ব্যাপার, বুঝছো?
আপনি আরেকজন কি যেন কইতে চাইছিলেন।
ও হয়, কইতে তো চাইছিলাম, মুই তোমার হলে একটা স্বপ্ন দেখছি, তাই এখন বাস্তবেও কিন্তু মোরা এই স্বপ্নের জায়গায় বয়ে রয়েছি। ভাবতে আছিলাম যে মুই কি এখনো স্বপ্ন দেখতে আছি? ভাবি একটা চিমটি দাও দি।
আপনি খুব ফাইন করে কথা কন, আপনার কথা শুনতে আমার তো বালাই লাগে।
কথা যদি সত্য হয় একটা রিকোয়েস্ট করি, তুমি আমারে তুমি করে কও।
আচ্ছা ঠিক আছে, তুমি করেই বলামু। অন তুমি আরে যেসব কথা কইতে চাইছিলা সেসব কথা কও কি?
কথা তো মেলাই কইতে চাই ফুরু, কিন্তু বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্য সত্যই বাস্তবে হয় তাহলে করবো নাকি?
খালি শেষ সিন শেষ সিন করো কিল্লাই, কি হয়েছিল তোমার বাইকে? তোমারে গরু কাটার চাকু দিয়ে দৌড়াইছিল নি?
কি হলো নুরু ভাই, ডরাইছো নি?
হ্যাঁ <laughs> না, ডরের কি আছে? কে ডর, কারে ডরাম কও, কারে ডরাম কও, তুমি কি জানতেছো কও? দেলের মধ্যে যত কথা আছে, যত কথা ব্যাগ তোমার কও, কও তুমি কি জানতেছো কও। আচ্ছা তোমাকে এখন সুন্দর মাইয়াগুলোর কি হয়েছে কও? হ্যাঁ, তোমাকে কপালে জোটে খালি একটা করে বুড়া। না ওই গহরের কথা কইলাম, ভালোবাসলাম মুই, আর বিয়া করলে আর একটা বুড়া কাটা সুটকা।
দেখো নুরু ভাই, তুমি কিন্তু আর বেটারে বুড়া কই গালি দিছো, আমি কিন্তু ওই বুড়ার প্রেমেই হরছিলাম।
হইছে হইছে থো, তোমার একটা কথা কই কিছু মনে করিও না, তুমি দেখতে যে একটা সুন্দরী হও, তোমার রুচিগুলো উল্টা। কে হইছে কি বুড়ার মধ্যে কি দাও? হ্যাঁ, বুড়া দুরার মধ্যে কি দাও? এলাকায় কি আমার লাহান যুবক সুন্দর ছেলেপেলে নজরে পড়ে না? আকাল হইছে।
তখন তো তোমার সাথে আমার দেখা হয় নাই নুরু ভাই, কি করুন যাইব তুমি কও?
হয় এই দুঃখই যে কই থুমু ফুরু।
আর বাদ দাও নুরু ভাই। আচ্ছা তোমার যে ব্যাস পাড়ার ঘটনা জিগাইলাম, সেই কথা তো তুমি আমাকে কিছু জানাইলা না।
হয় একদিন এই ব্যাগ কথা কইয়ে দেই, আর তুমি মোর দ্বারে না আহো। হনো আজ যেটু কইছি একটু শোনা শোনা করে বুকের মধ্যে গুজাই রাখো, এখন বাড়ি যাও, তোমার বুড়া স্বামী অস্থির হয়ে গেছে, আর আমি স্বপ্নের শেষ সিন ঘটার আগে এইটা বাগি।